روح أنا دايبة عشقة في غيابها بشقة وعيوني راشقة في الصورة.
এদিকে বাতাসের প্রবণতা খুবই বেশি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার জামা উঠতেছে, এতটা বাতাসের, এতটা হাওয়া, বাতাসের কোনো কথা বলা যাইতেছে না, এরকম বাতাস। যারা আসছেন অবশ্যই ফিলটা নিছেন, সমুদ্র ফিল সাধারণ। একটু পিছনের দৃশ্যটা একটু দেখেন। আমরা যতদূর যাচ্ছি অতই সাগর, সাগর আর শেষ করা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন কি সাগর, একটু চাঁদও দেখা যাইতেছে, অসাধারণ চাঁদ। একটু দেখাই যদি আমি আপনাদেরকে একটু নিচের দিকে যাওয়ার চিন্তা করতেছি যে নিচের দিকে যাওয়া যায় কিনা, নিচের দিকে যাব, এখানে অবশ্যই কিছু ভিউ পাবো, এটা আপনাদেরকে একটু দেখাবো। চলো। এখানে যে যার মতো থাকে, কোনো প্যারা নাই, কারণ দেখতে পাচ্ছেন বাতাস, খুবই বাতাস, নদীর কারণে মুগ্ধ করা বাতাস, এটা শ্বাসরুদ্ধকর বাতাস।